এই মুহূর্তে আমি আছি হাফলং সার্কিট হাউসে। হাফলং সার্কিট হাউসে আমরা এসেছি একটা বিশেষ কারণে। মন্ত্রী কৌশিক রায় আমাদের একটা বড় সাংবাদিক দলকে এখানে নিয়ে এসেছেন। উদ্দেশ্য হলো east West corridor বা মহাসড়ক, যেটা শিলচর থেকে গুয়াহাটি পর্যন্ত যে মহাসড়ক, সেটার কাজ কতটুকু কি হচ্ছে, কতটুকু কি অগ্রগতি হচ্ছে, সেটা খতিয়ে দেখার জন্য তিনি এসেছেন। এই যে এখানে আসার পথে আমরা বিভিন্ন জায়গায় কাজ কতটুকু হয়েছে সেটা আমরা দেখলাম। এবং আমি আমার এই ভিডিও শুরু করার আগে প্রথমেই যে কথাটা বলছি সেটা হলো যে অন্যবার আমি মহাসড়কে রিপোর্টিং করছি গত 15-20 বছর থেকে, এবং এই প্রথম আমি দেখলাম যে মহাসড়ক সত্যিকারই হবে এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এর আগে অনেকে বলেছিলেন 2022-এ হবে, কেউ বলেছিলেন 2016-তে শেষ হয়ে যাবে, কিন্তু মহাসড়ক সমস্ত কিছু হওয়ার পরও মহাসড়ক শেষ পর্যন্ত ভেঙে পড়ে অনেক জায়গায় ধস নামে আমরা দেখেছি, বিভিন্ন জায়গায় ধস নেমেছে। কিন্তু এবার আমি যেটা লক্ষ্য করলাম, এই যে আমরা সকালে রওনা হয়েছি বালাছড়া থেকে হারাঙ্গাজাও, হারাঙ্গাজাও থেকে নংরিং বাংলো, নংরিং বাংলো থেকে বাহুর, এবং এখন আমরা হাফলং এসে পৌঁছেছি। এই পুরো বিষয়টা দেখার পর মন্ত্রী কৌশিক রায় কি বলছেন মাউরে দাঁড়িয়ে, এটা আপনারা একটু দেখে নিন।
আজকে আমরা আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আমাদের east West corridor যে রাস্তা, যেটার কাজ দীর্ঘদিন থেকে চলছে এবং আমাদের বরাক উপত্যকা মানুষের একটা স্বপ্ন যে এই রাস্তা যদি সম্পূর্ণ হয়, আমরা আসামের মধ্যে দিয়ে গুয়াহাটি হয়ে বহির্ভারত, আমরা পুরো ভারতবর্ষে আমরা যেতে পারবো। এই রাস্তার কাজ আজকে আপনাদের সবাইকে নিয়ে আমরা পরিদর্শন করতে এসেছি এবং আমরা লক্ষ্য করেছি যে হারাঙ্গাজাও থেকে, বালাছড়া থেকে হারাঙ্গাজাও যে পোর্শন, যেটার কাজ সুচি কনস্ট্রাকশন করেছিল, যার তত্ত্বাবধানে এনএইচআইডিসিএল ছিল, সেই কাজ অলমোস্ট সম্পূর্ণ হয়েছে। আর এখন আমরা এখানে এসেছি যে জায়গাতে, এটা হলো আরেকটা যে প্যাকেজ চলছে, সেই প্যাকেজ হলো হারাঙ্গাজাও থেকে নিরিম বাংলো পর্যন্ত 49 কিলোমিটার। আর এই 49 কিলোমিটার এনএইচএআই এই কাজ করছে এবং এই কাজের বরাত পেয়েছে ডিআরএ ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাকন, তারা এই কাজ পেয়েছে, তারা এই কাজ করছে। এবং আমরা লক্ষ্য করেছি যে কাজ অত্যন্ত ভালো এবং স্পিডে কাজ হচ্ছে এবং আমাদের লক্ষ্য হলো যে জানুয়ারি মাসের মধ্যে যাতে আমরা এই রাস্তায় আমরা ট্রাফিক ছেড়ে দিতে পারি। এবং সেই টার্গেট নিয়ে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বলেছেন এবং বরাক উপত্যকা ডিপার্টমেন্টের তরফে আমরাও বারবার এটা নিয়ে রিভিউ করেছি। গত সেপ্টেম্বরেও বসে কিছু সমস্যা ছিল, সেটারও সমাধান হয়েছে এবং আমরা আশা করি যে জানুয়ারি মাসে আমরা এটা যেটা আছে সেটাকে কমপ্লিট করে অন্তত সব জায়গাতে ফোর লেন না হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে ফোর লেন আর বাকি অংশে টু লেনও যাতে ট্রাফিক যাতায়াত করতে পারে সে ব্যবস্থা আমরা গ্রহণ করব।
জায়গাটা কোনটা?
দলইচুঙ্গা বলে একটা গ্রাম আছে, এরকম পাঁচটা গ্রাম নিয়ে সমস্যা ছিল যখন আমরা সেপ্টেম্বর মাসে এসেছিলাম। কিন্তু দলইচুঙ্গায় কিছু, পুরা গ্রাম নয়, আংশিক কিছু জায়গাতে একটু সমস্যা আছে। আজকে আমরা এখান থেকে গিয়ে সার্কিট হাউসে তাদেরকে নিয়ে বসবো, যারা সেই গ্রামের হেডম্যান থেকে শুরু করে অন্যান্যদের সঙ্গে আলাপ করব, ডিপার্টমেন্ট থাকবে, কাউন্সিলের লোকরাও থাকবে এবং যত তাড়াতাড়ি এটাকে সমস্যাটাকে যাতে আমরা সমাধান করে দিতে পারি।
মন্ত্রী বলছেন যে জানুয়ারি মাসের ভেতরে ট্রাফিক চলাচল শুরু হয়ে যাবে, কিন্তু আমার যেটা ব্যক্তিগত ধারণা যে জানুয়ারি মাসের মধ্যে মহাসড়ক চালু হওয়ার তেমন কোনো সম্ভাবনা আমি দেখছি না। কারণ এখানে আমি আসলে বোঝাতে চাইছি যে এই মহাসড়কের এবারের কাজ এবং অন্যবারের কাজের মধ্যে তফাৎটা কোন জায়গায়। তফাৎটা হলো এই জায়গায় যে এবারে যে মহাসড়কের কাজটা হচ্ছে, অনেক জায়গায় এলিভেটেড রোড হচ্ছে, অর্থাৎ রাস্তার উপর দিয়ে সেতু তৈরি করা হচ্ছে। আপনারা দেখুন চিত্রগুলি, এখানে একটা নতুন টেকনোলজি আনা হয়েছে। আমরা সাধারণত কি দেখি যে রাস্তা হচ্ছে, রাস্তা ধস নামছে, রাস্তা ভেঙে পড়ছে, কিন্তু এবারে এ ধরনের কিচ্ছু হওয়ার সম্ভাবনা নেই, কারণ বড় বড় পিলার দিয়ে এলিভেটেড রোড অর্থাৎ সেতু নির্মাণ করা হয়েছে। ধরুন যে জায়গাটায় ধস নামছে সেই জায়গাটায় কোনো ধরনের রাস্তার কাজ না করে এই জায়গায় সেতু নির্মাণ করা হচ্ছে, এই সেতুর উপর দিয়ে গাড়ি চলে যাবে। এর ফলে কি হয়েছে, যদি পাহাড়ে ধস নামেও তাহলেও সড়ক ধসে পড়ার সম্ভাবনা নেই, কারণ সড়কের উপর দিয়ে সেতু তৈরি করা হয়েছে। আপনারা দেখেছেন যে আপনারা যারা ট্রেনে যাতায়াত করেন তারা দেখেছেন যে ট্রেন থেকে আমরা দেখি যে মহাসড়কের একটা নিচের অংশটায় ধস নামছে। এবার এই নিচের অংশ বলে কিছু নেই, পুরো জায়গাটাকে এলিভেটেড অর্থাৎ রাস্তার উপর দিয়ে নিয়ে যাওয়া হয়েছে পুরো জায়গাটাকে। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই কথা বলতে পারি যে এবার মহাসড়কের কাজ সত্যি সত্যি হতে যাবে। তবে এটা 26-এ হয়ে যাবে এটা ঠিক আমি চিন্তা করছি না। তারপরও বলবো যে এবার সত্যিকার অর্থে মহাসড়ক একটা ভালো জায়গায় যাচ্ছে। মহাসড়কে আমি যেটা বারে বারে বলেছিলাম যে বরাকবাসীর দুর্ভাগ্য যে আমরা মহাসড়ক হলেও এগুলো ভেঙে পড়বে, এইসব কোটি কোটি টাকা খরচ করার কোনো অর্থ নেই, এইসব আমরা অনেক বলেছি। কিন্তু এবার আমি যেটা দেখলাম যে এবারের যে পরিস্থিতিটা, যে এবারে মহাসড়ক একটা কিছু একটা হবে এবং এখানে যেভাবে এলিভেটেড রোড করে অর্থাৎ ধসপ্রবণ এলাকাকে বাইপাস করে যেভাবে সড়ক নির্মাণ করা হচ্ছে, তাতে ধসের ফলে মহাসড়ক আর ক্ষতিগ্রস্ত হবে না। এবং এই টেকনোলজি ব্যবহার করতে গিয়ে অনেক টাকা খরচ হয়েছে সরকারের। এই যে পুরো রাস্তাটা, এই রাস্তাটায় 1800 কোটি টাকা খরচ হবে হবে। এই টাকাটা এত বেশি খরচ হওয়ার কারণটা হলো, যেখানে এই যে রাস্তার উপর দিয়ে সেতু নির্মাণ করা হচ্ছে, আপনারা দেখছেন কি উন্নত মানের কাজকর্ম হচ্ছে। তো যেটা আমি বললাম, আমার যে সাংবাদিকতার যে মহাসড়ক নিয়ে যে সাংবাদিকতা আমি করেছি এত বছর, আমি হতাশ ছিলাম, কারণ এটাই ধারণা প্রতীয়মান হয়েছিল যে এই সড়ক নির্মাণ করে কোনো লাভ নেই, কারণ এটা ধসে যাবে। কিন্তু এবার আজকের এই পরিদর্শনের পর যেটা মনে হচ্ছে, এই সড়ক অনেকটাই কাজে আসবে এবং এই সড়ক একটা টেকসই সড়ক হবে। এটা বরাকবাসীর জন্য অবশ্যই একটা সুসংবাদ। আজকে বিকেলে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, হাফলং সার্কিট হাউসে, সার্কিট হাউসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুব পুরনো সার্কিট হাউস। এখানে আগামীকাল এখানে একটু পরে একটা রিভিউ মিটিং হবে। এই রিভিউ মিটিংয়ের এনএইচআইডিসিএল এর কর্মকর্তারা নন, এনআই, ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষ এখানে তাদের কিছু বক্তব্য পেশ করবেন। আসলে প্রজেক্টটা তিন ভাগে, হারেঙ্গাজা পর্যন্ত হলো এনএইচআইডিসিএল এর, তারপর এটা নাই, National Highway Authority of India নাই। এর হারেঙ্গাজাও থেকে আমি যে জায়গা পর্যন্ত এসেছি, এই জায়গা পর্যন্ত। দর্শকরা, তাই আজকের পরিদর্শনের পর এই এক সংবাদটা আমি অবশ্যই আপনাদের দিতে পারি। মহাসড়ক নিয়ে হয়তো এবার আপনারা ভালো ভালো কিছু কথা শোনার একটা শুনবেন, কারণ যেভাবে যেভাবে টেকনোলজিকে পরিবর্তন করে সড়ক নির্মাণ করা হচ্ছে, এটা অত্যন্ত সুন্দর বিষয় মনে হয়েছে আমার কাছে। এবং আমি আগামী ভিডিওগুলোতেও আরো বলবো, সার্কিট হাউসে প্রেস মিটের পর নাহাইর কর্মকর্তারা কি বলছেন বা মন্ত্রী কৌশিক রায় কি বলছেন, এসব আমি আপনাদের সামনে উপস্থাপন করব। কিন্তু এখন পর্যন্ত আমি যে খবরটুকু আপনাদের দিতে চাইছি, সেটা অত্যন্ত ভালো খবর এবং আমরা আশা করব যে মহাসড়ক নিয়ে একটা ভালো খবর অবশ্যই আপনারা শুনতে পারবেন। অনেক অনেক নমস্কার, ধন্যবাদ।